আসসালামু আলাইকুম সকলকে, সবাই আশা করি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমরা আমাদের গরুকে দানাদার খাদ্যতে কি কি দিই, অর্থাৎ কি কি দিয়ে আমরা দানাদার খাদ্য তৈরি করি সেই সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করব আজকের ভিডিওতে। শুরুতে আমি আপনাদেরকে বলে নিই যে আমাদের খামারে যেগুলো গরু আছে এই সবগুলোই দেশি গরু, মানে অন্য অন্য খামারে যেগুলো আছে বিদেশি ফ্রিজিয়ান বা বড় জাতের যেগুলো গরু থাকে ওইরকম গরু না, আর আমাদের সবগুলো দেশি গরু, যার কারণে অল্প খাবারে আমাদের দেশি গরুতে হয়ে যায়। অল্প খাবার বলতে কি বুঝিয়েছি সেটা একটু পরে বলতেছি, তার আগে বলিনি যে আমরা দানাদার খাদ্যে কি কি দিই। আমাদের দানাদার খাদ্যতে আমরা দিই গম, ভুট্টা এবং ধান, এর পাশাপাশি মাঝে মধ্যে বাদাম বা অন্য কিছু দিই। তো এবার যেহেতু অন্য কিছু দিইনি, যার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না, এইগুলোই দিই আমরা আমাদের দানাদার খাদ্য তৈরিতে। আর এগুলোর সাথে আরও একটা আমরা পরে দিব, সেটা মানে লাস্টের দিকে আমরা জানিয়ে দেবো, কারণ এগুলো যখন মিল থেকে ভাঙানো হবে তারপরে আমরা ওই উপাদানটি অ্যাড করবো এর সাথে। আর আমাদের দানাদার খাদ্যতে আমরা যা যা দিই, মানে এই জায়গায় যা দেখতে পাচ্ছেন এবং এরপরে যা দিব সেই সব কিছু আমাদের নিজ জমির ফসল, মানে আমাদের জমি থেকে উৎপাদন ফসল, যার কারণে এগুলো আমাদেরকে আলাদাভাবে কিনতে হয় না। আপনারা যে মুহূর্তে ধান, গম, ভুট্টা এগুলো দেখতে পাচ্ছেন, এই সব কিছু বস্তাতে বা ড্রামে ছিল, আমরা এদিকে ড্রাম বলি, যার কারণে এগুলো সবকিছু আমরা বের করে মেপে এই জায়গায় রোদে শুকাতে দিয়েছি এবং তারপরে এইগুলো মিলে নিয়ে যে আমরা ভাঙাবো। আর একটা কথা আমি বলতে ভুলে গেছি যে আমাদের এই খাদ্যের তালিকার সাথে অনেকের খাদ্য তালিকা মিলতে না পারে, কারণ অনেকে অনেক কিছু নতুনভাবে অ্যাড করে, আর আমাদের যেহেতু এগুলোই দিয়ে আসছি, এর পরবর্তীতে চেঞ্জ করার ইচ্ছা আছে, তো অনেকের সাথে নাও মিলতে পারে, সেটা আগেই বলে নিলাম আপনাদেরকে। আর এই জায়গাতে যে গম, ভুট্টা এবং ধান দেওয়া হয়েছে, এই জায়গায় মোট ছিল পঞ্চাশ কেজি, মানে আমাদের গরু যেহেতু অল্প, যার কারণে আমরা পঞ্চাশ কেজি করে তৈরি করি। কিছুদিন পর পর তৈরি করা ভালো, কারণ একেবারে ভাঙায় নিয়ে আসলে এটার মধ্যে সমস্যা হয়ে যায়, মানে গরুকে অতদিনের খাদ্য রেখে খাওয়ালে সমস্যা হয় আর কি, যার কারণে আমরা অল্প অল্প করেই ভাঙাই। তো এগুলো আগে ভাঙায় নিয়ে আসা হোক, তারপরে আপনার সাথে আবার দেখা হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন যে গরুর খাবার মিলতে ভাঙা নিয়ে আসা হয়ে গেছে, আর এগুলো দুইটি বস্তাতে ছিল, কারণ দুইটি বস্তাতে নিলে নিয়ে আসার সুবিধা হয়, ওজন কম হয় আর কি। আর এগুলো বাড়িতে নিয়ে আসার পর এই জায়গায় ভালোভাবে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম, কারণ এই জায়গাতে এখন এগুলো মেলে এটার সাথে আলাদা একটা উপকরণ অ্যাড করতে হবে। জায়গাটি ভালোভাবে পরিষ্কার করার পর এই জায়গায় আলাদাভাবে একটা চট পেরে নিচ্ছিলাম, কারণ এই চটের উপর যে খাদ্যগুলো আছে এগুলো ভালোভাবে মেলাতে হবে এবং তার সাথে আলাদা একটা উপকরণ যোগ করতে হবে। চটটা সুন্দরভাবে মেঝেতে বিলিয়ে নেওয়ার পর এখন আমাদের কাজ হচ্ছে যে দুই বস্তা খাদ্য আমরা মিল থেকে ভাঙায় নিয়ে আসছি, ওই দুই বস্তার খাদ্য এক এক করে এ জায়গায় ঢেলে দিতে হবে এবং তারপরে খাদ্যগুলো সুন্দরভাবে সমানভাবে বিছিয়ে দিতে হবে চটের উপর। এখন আমাদের কাজ হচ্ছে যে এই জায়গায় আমরা বলেছিলাম যে আর একটা উপকরণ অ্যাড করব, মানে আর একটা উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে যে ধানের গুঁড়া, মানে ধান ভাঙানোর পর যে গুঁড়াটা থাকে ওই গুঁড়া আমরা এই জায়গায় এখন এগুলোর সাথে যোগ করে দেব। তো আমাদের এই গুঁড়া বাড়িতেই ছিল, তো আমি এই জায়গায় বস্তা থেকে এই গুঁড়াটা এই উপকরণের উপর মানে গরুর খাদ্যের উপর ঢেলে দিচ্ছিলাম এবং তারপরে এটা সুন্দরভাবে হাত দিয়ে মিক্সড করে নেবো। মানে বস্তা থেকে গুঁড়াগুলোকে খাদ্যের উপর দিয়ে দেওয়ার পর এখন কাজ হচ্ছে যে এই দুইটা একসাথে মিশানো। তো আমরা এভাবে মিশাই, আর এইভাবে মিশালে খুব সুন্দরভাবে মিশে যায়। তো আমাদের ধানের গুঁড়া মানে এগুলো যেহেতু বাড়িতে ছিল, যার কারণে এগুলো আর মিলে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করেনি, এগুলো আমরা বাড়িতে আনার পরে এই জায়গায় আমরা ভালোভাবে সুন্দরভাবে নিজের মতো করে মাখাইয়ে নিই।
আলহামদুলিল্লাহ সবগুলো খাবার মেশানো হয়ে গেছে। তো এই দুইটা বালতি আপাতত ভরবো এবং এই দুইটা বালতি ভরার পরে যেগুলো থাকবে ওইগুলো বস্তাতে ভরে নেব ইনশাআল্লাহ। আর এই দুইটা বালতিতে খাবার রেখে এই জায়গায় আমরা খাওয়ানো শুরু করব। তো খাওয়ানো ফুরায় মানে বালতি থেকে ফুরায় গেলে তারপরে আমরা বস্তা থেকে নিয়ে খাবো ইনশাআল্লাহ। যাই হোক, এটাই হচ্ছে মূল প্রসেস, মানে এভাবে আমরা দানাদার খাদ্য তৈরি করি এবং এভাবে আমরা খাওয়াই, মানে এগুলো খাই। তো এখন আবারও একটা কথা বলে নিই যে আপনাদের গরু যদি বিদেশি জাতের হয়, মানে উন্নত জাতের গরু হয়, তাহলে এগুলো দানাদার খাদ্য আপনাদের হবে না, এগুলোর সাথে আরও অনেক পুষ্টিমানের খাবার অ্যাড করতে হবে। আর আমাদের যেহেতু দেশি গরু, যার কারণে আমাদের এগুলো দিয়েই হয়ে যায়। আর একটা কথা বলে নিই যে আমাদের এই দানাদার খাদ্য তৈরিতে আমরা কোন উপকরণ কত কেজি দিয়েছি সেটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে সেটা নিয়ে আমরা আর একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে এবং আমাদের কাজে যেন বরকত দান করে, আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।